বর্তমানে ইসকন নামীয় হিন্দুত্ব যে সংগঠন আমাদের বাংলাদেশের মুসলমানদের উপরে যে চক্রান্ত করতেছে, আমাদের একজন মুসলমান মাদ্রাসার ছাত্রী তাকে একজন হিন্দু ধর্ষণ করেছে, সেই ইসকনের হিন্দুত্ববাদী সংগঠনের কয়েকদিন আগে আমাদের একজন আলেমকে গুম করে সেই পঞ্চগড় বর্ডারে পাওয়া গেছে।
বর্তমানে ইসকন নামীয় হিন্দুত্ব যে সংগঠন আমাদের বাংলাদেশের মুসলমানদের উপরে যে চক্রান্ত করতেছে, আমাদের একজন মুসলমান মাদ্রাসার তাকে একজন হিন্দু ধর্ষণ করেছে, সেই ইসকনের হিন্দুত্ববাদী সংগঠনের কয়েকদিন আগে আমাদের একজন আলেমকে গুম করে সেই পঞ্চগড় বর্ডারে পাওয়া গেছে।
ইসকন নামীয় ষড়যন্ত্র বাংলাদেশে চলছে।
ইসকন নামীয় ষড়যন্ত্র বাংলাদেশে চলছে।
মুসলমানরা যদি এখনো জাগ্রত না হন, ইসকন নামীয় পায়ে তারা আপনাকে আমাকে গ্রাস করবে।
মুসলমান যদি এখনো জাগ্রত না হন, ইসকন নামীয় পায়তারা আপনাকে আমাকে গ্রাস করবে।
এজন্য আমাদের জাগ্রত হওয়া দরকার আছে কি আছে না?
এজন্য আমাদের জাগ্রত হওয়া দরকার আছে কি আছে না?
জোরে বলেন। মুসলমানরা সজাগ থাকো, ইসলাম ঈমান হেফাজতের জন্য গোটা দুনিয়ার কাউকে আমরা পরোয়া করি না।
মুসলমানরা সজাগ থাকো, ইসলাম ঈমান হেফাজতের জন্য গোটা দুনিয়ার কাউকে আমরা পরোয়া করি না।
আমার সামনে নাস্তিক বেঈমানরা আসবে, গোটা দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে ছাড়া কাউকে ভয় করি না, এমন স্লোগান তুলতে হবে, আল্লাহু আকবারের ধ্বনি তুলতে হবে।
আমার সামনে নাস্তিক বেঈমানরা আসবে, গোটা দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে ছাড়া কাউকে ভয় করি না, এমন স্লোগান তুলতে হবে, আল্লাহু আকবারের ধ্বনি তুলতে হবে।
যেই আল্লাহু আকবারের স্লোগানে গোটা নাস্তিক বেঈমানরা দেশ থেকে উৎখাত হতে বাধ্য হবে।
সেই আল্লাহু আকবারের স্লোগানে গোটা নাস্তিক বেঈমানরা দেশ থেকে উৎখাত হতে বাধ্য হবে।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
তাকবীর,
দিন ইসলাম, দিন ইসলাম,
দিন ইসলাম,
আল কোরআনের আলো।
কোরআনের আলো।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই কোরআনের বাগানে কবুল করছেন বিধায় আমরা আসতে পারছি। কি কথা ঠিক না? কবুল না করলে আমরা আসতে পারতাম? আপনার আমার মতো অনেক মানুষ রাস্তাঘাটে, দোকানপাটে, বাজারে আড্ডায় লিপ্ত আছে, কিন্তু আসতে পারে নাই। কি কথা ঠিক না? কোরআনের বাগানের দাম আছে কি আছে না? জান্নাতের বাগান। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের বাগানকে এত ফজিলতপূর্ণ করেছেন। আমরা এখানে যতক্ষণ বসে থাকব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমল নামায় কিছু না কিছু হলেও নেক দিতেই থাকবেন। সবাই বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। এবং আপনার আমার উপরে নাজরাতুস সাকিনা, সাকিনা নামক রহমত আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের উপরে বর্ষণ হইতেই আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। রহমত আমাদের দরকার আছে কি আছে না? কথা বলেন জোরে। আল্লাহ পাকের রহমত ছাড়া কোনো বান্দা বান্দি বাঁচতে পারে না। আল্লাহ পাকের দয়া মায়া ছাড়া কোনো বান্দা বান্দি বাঁচতে পারে না। সুস্থতা অসুস্থতা সব কিছু আল্লাহর নিয়ামত। এজন্য আল্লাহর কাছে আমরা শুকুর আদায় সব সময় করা দরকার আছে কি আছে না? শুকুর আদায় কম করব না বেশি করব? সর্বহালতে আল্লাহর শুকুর আদায় করা। আপনি ভালো থাকলেও আলহামদুলিল্লাহ বলা, ভালো না থাকলেও আলহামদুলিল্লাহ বলা, ভালো খাইলেও আলহামদুলিল্লাহ বলা, খারাপ খাইলেও আলহামদুলিল্লাহ বলা। আপনি উঁচু অট্টালিকায় ঘুমান, আপনি নারায়ণগঞ্জের বাড়িওয়ালা, আপনি বাড়ি পেয়েছেন, অনেক টাকার মালিক হয়েছেন, কিন্তু এই অবস্থাতেও কার শুকর আদায় করতে হবে? সবাই জোরে বলেন, এই আপনারা আমার দিকে তাকান, ডানে বামে কোনো দিকে নজর নাই, বয়ান শুনতে বসছেন, খেয়ালে বয়ান শুনবেন, খেয়ালে আউলিয়া বেখেয়ালে দেউলিয়া।
আপনারা আমার দিকে তাকান, ডানে বামে কোনো দিকে নজর নাই, বয়ান শুনতে বসছেন, খেয়ালে বয়ান শুনবেন, খেয়ালে আউলিয়া বেখেয়ালে দেউলিয়া, খেয়ালে কাজ করলে অল্প আমলের মধ্যে বরকত দেওয়ার মালিক কে?
খেয়ালে কাজ করলে অল্প আমলের মধ্যে বরকত দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন, আঙ্গুল তুলে আরো উঁচা করে বলেন কে?
আরো জোরে বলেন, আঙ্গুল তুলে আরো উঁচা করে বলেন কে?
হয় নাই তো কি আপনাদের আওয়াজ এত আসছে কেন?
হয় নাই তো কি আপনাদের আওয়াজ এত আসছে কেন?
ভয় পান কাউকে?
ভয় পান কাউকে?
হ্যাঁ, আমাদের ভয় আছে।
হ্যাঁ, আমাদের ভয় আছে।
দুনিয়ার কাকে আমরা ভয় পাই একমাত্র?
দুনিয়ার কাকে আমরা ভয় পাই একমাত্র?
আরো জোরে বলেন, আল্লাহকে ছাড়া আমরা কাউকে ভয় করি না।
আরো জোরে বলেন, আল্লাহকে ছাড়া আমরা কাউকে ভয় করি না।
তাহলে আল্লাহর নাম জোরে উচ্চারণ করতে কোনো সমস্যা আছে?
তাহলে আল্লাহর নাম জোরে উচ্চারণ করতে কোনো সমস্যা আছে?
মুসলমানদের আওয়াজ সব সময় সিংহের মতো হয়, বাঘের গর্জন হয়।
মুসলমানদের আওয়াজ সব সময় সিংহের মতো হয়, বাঘের গর্জন হয়।
তাহলে আমরা মুসলমান, আল্লাহর শুকর আদায় করতেও কোনো ভয় নাই, আল্লাহর নাম নিতেও কিনা আমাদের কোনো ভয় নাই।
তাহলে আমরা মুসলমান, আল্লাহর শুকর আদায় করতেও কোনো ভয় নাই, আল্লাহর নাম নিতেও কিনা আমাদের কোনো ভয় নাই।
যে কথা বলতেছিলাম, আপনি বিল্ডিংয়ের মালিক হয়েছেন, অনেক টাকার মালিক হয়েছেন, কিন্তু দেখা যায় অনেক মানুষ টাকার মালিক হলেই তার কাছেও যাওয়া যায় না, কথাও বলা যায় না, আচরণ তার ভালো না, হিংসায় ভরপুর হয়ে যায়, দেখা যায় আল্লাহকে ভুলে যায়।
যে কথা বলতেছিলাম, আপনি বিল্ডিং এর মালিক হয়েছেন, অনেক টাকার মালিক হয়েছেন, কিন্তু দেখা যায় অনেক মানুষ টাকার মালিক হলেই তার কাছেও যাওয়া যায় না, কথাও বলা যায় না, আচরণ তার ভালো না, হিংসায় ভরপুর হয়ে যায়, দেখা যায় আল্লাহকে ভুলে যায়।
জোরে বলার কথা ঠিক যাবে ঠিক?
জোরে বলার কথা ঠিক না?
এমন বেশিরভাগ অবস্থা সমাজে দেখা যায়, কিছু টাকার মালিক হলেই অহংকার, গরিমা, তার নিচু পাশের ভাই তাকে দেখতে পারে না, তার খোঁজ খবর রাখে না, তার পাশের ভাই ঠিক মতো খাইলো কি খাইলো না খোঁজ খবর রাখে না।
এমন বেশিরভাগ অবস্থা সমাজে দেখা যায়, কিছু টাকার মালিক হলেই অহংকার, গরিমা, নিচু পাশের ভাই তাকে দেখতে পারে না, তার খোঁজ খবর রাখে না, তার পাশের ভাই ঠিকমতো খাইলো কি খাইলো না খোঁজ খবর রাখে না।
কি কথা ঠিক না?
কি কথা ঠিক না?
বাড়িওয়ালা হয়েছে, ভাড়াটিয়া এসেছে, বাড়িওয়ালা হিসেবে খারাপ আচরণ করে, কি কথা ঠিক না?
বাড়িওয়ালা হয়েছে, ভাড়াটিয়া এসেছে, বাড়িওয়ালা হিসেবে খারাপ আচরণ করে, কি কথা ঠিক না?
এটা কি মানুষের আচরণ?
এটা কি মানুষের আচরণ?
না।
না।
মানুষ চিন্তা করবে, একজন সবচেয়ে গাছতলায় ঘুমানোওয়ালা সেও মানুষ, আর আমি যদি সবচেয়ে উঁচু অট্টালিকায় ঘুমাই আমিও কি?
মানুষ চিন্তা করবে, একজন সবচেয়ে গাছতলায় ঘুমানোওয়ালা সেও মানুষ, আর আমি যদি সবচেয়ে উঁচু অট্টালিকায় ঘুমাই আমিও কি?
জোরে বলেন।
জোরে বলেন।
তাহলে মানুষের মধ্যে কোনো পার্থক্য আছে?
তাহলে মানুষের মধ্যে পার্থক্য আছে?
হ্যাঁ, পার্থক্য হবে কখন জানেন?
হ্যাঁ, পার্থক্য হবে কখন জানেন?
ঈমান আর আমল। ঈমান আর আমল।
ঈমান আর আমল। ঈমান আর আমল।
যার ঈমান ভালো সে দামি হয়ে যাবে, জোরে বলেন সুবহানাল্লাহ।
যার ঈমান ভালো সে দামি হয়ে যাবে, জোরে বলেন সুবহানাল্লাহ।
যার ঈমান ভালো না তার আল্লাহর কাছে কি নাই, কোনো দাম নাই।
যার ঈমান ভালো না তার আল্লাহর কাছে কি নাই, কোনো দাম নাই।
আপনার টাকা আছে অনেক, আমি উদাহরণ দিয়ে সবসময় বলি যে মনে করেন গোটা দুনিয়ার, শুধু বাংলাদেশ না, গোটা দুনিয়ার পৃথিবীর সব চাইতে দামি মানুষ, খুব ভালো করে বুঝবেন, জবাব দেওয়ার চেষ্টা করবেন, গোটা দুনিয়ার সবচেয়ে দামি মানুষ, সবচেয়ে উঁচু অট্টালিকার মালিক সে, সুখী মানুষ সবচেয়ে কি?
টাকা আছে অনেক, আমি উদাহরণ দিয়ে সবসময় বলি যে মনে করেন গোটা দুনিয়া, শুধু বাংলাদেশ না, গোটা দুনিয়ার পৃথিবীর সব চাইতে দামি মানুষ, ভালো করে বুঝবেন, জবাব দেওয়ার চেষ্টা করবেন, গোটা দুনিয়ার সবচেয়ে দামি মানুষ, সবচেয়ে উঁচু অট্টালিকার মালিক সে, সুখী মানুষ সবচেয়ে কি?
জোরে বলেন, সবচেয়ে সুখী মানুষ, গোটা দুনিয়ার সবচেয়ে দামি মানুষ সে, সবচেয়ে বেশি টাকাওয়ালা, সবচেয়ে সুখী মানুষ।
জোরে বলেন, সবচেয়ে সুখী মানুষ, গোটা দুনিয়ার সবচেয়ে দামি মানুষ সে, সবচেয়ে বেশি টাকাওয়ালা, সবচেয়ে সুখী মানুষ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দেখেন, এই মানুষকে মনে করেন গোটা দুনিয়ার মানুষ তাকে ভালোবাসে, কিন্তু আমার আল্লাহ তাকে ভালোবাসে না।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দেখেন, এই মানুষকে মনে করেন গোটা দুনিয়ার মানুষ তাকে ভালোবাসে, কিন্তু আমার আল্লাহ তাকে ভালোবাসে না।
এই ভালোবাসার, এই সম্মান, ইজ্জত আপনার কোনো দাম আছে?
এই ভালোবাসা, এই সম্মান, ইজ্জত আপনার জোরে বলেন সবাই, কোনো দাম নাই।
জোরে বলেন সবাই, কোনো দাম নাই। কিন্তু আরেকজন মনে করেন গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে নিম্ন মানুষ, গাছতলায় ঘুমায়, গাছের নিচে ঘুমায়, ঠিক মতো খাইতে পারে না, দিন আনে দিন খায়, কখনো খাবার জুটে কখনো জুটে না।
কিন্তু আরেকজন মনে করেন গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে নিম্ন মানুষ, গাছতলায় ঘুমায়, গাছের নিচে ঘুমায়, ঠিক মতো খাইতে পারে না, দিন আনে দিন খায়, কখনো খাবার জুটে কোনো জুটে না।
কিন্তু দেখা যায় ওই মানুষকে, ওই মানুষের ইমান বড় মজবুত, আমল ভালো, ওই মানুষকে আমার আল্লাহ ভালোবাসে।
কিন্তু দেখা যায় ওই মানুষকে, ওই মানুষের ইমান বড় মজবুত, আমল ভালো, ওই মানুষকে আমার আল্লাহ ভালোবাসে।
গোটা দুনিয়ার মানুষ তাকে থুক মারে, কোনো সম্মান ইজ্জত তাকে করে না।
গোটা দুনিয়ার মানুষ তাকে খুব মানে, কোনো সম্মান ইজ্জত তাকে করে না।
একটু বলেন তো, গোটা দুনিয়ার মানুষ তার বিরোধিতা করলেও, ইজ্জত তাকে না দিলেও, আল্লাহ যদি ভালোবাসে ওই মানুষের দাম কম না বেশি?
একটু বলেন তো, গোটা দুনিয়ার মানুষ তার বিরোধিতা করলেও, ইজ্জত তাকে না দিলেও আল্লাহ যদি ভালোবাসে ওই মানুষের দাম কম না বেশি?
জোরে বলেন।
জোরে বলেন।
তাহলে মানুষ সবাই আমরা এক, মানুষ আমরা সবাই কি?
তাহলে মানুষ সবাই আমরা এক, মানুষ আমরা সবাই কি জোরে বলেন?
জোরে বলেন, সবাই বলেন, মানুষ আমরা সবাই এক।
সবাই বলেন, মানুষ আমরা সবাই এক।
আল্লাহর আদালতে আমরা যখন দাঁড় হব, ঈমান আর আমলে পার্থক্য হয়ে যাবে।
আল্লাহর আদালতে আমরা যখন দাঁড় হবো, ঈমান আর আমলের পার্থক্য হয়ে যাবে।
দুনিয়ার মধ্যে কে বড়, কে ছোট, কে টাকাওয়ালা, কে সবচেয়ে দামি, কে কি কম দামি, এই পরিচয় দুনিয়ার মধ্যে কাজে লাগবে, কিন্তু পরকালীন জিন্দেগি কি নাই, কোনো দাম নাই।
দুনিয়ার মধ্যে কে বড়, কে ছোট, কে টাকাওয়ালা, কে সবচেয়ে দামি, কে কি কম দামি, এই পরিচয় দুনিয়ার মধ্যে কাজ লাগবে, কিন্তু পরকালের জিন্দেগি কি নাই, কোনো দাম নাই।
পরকালীন জিন্দিগিতে দুইটা জিনিসের মূল্যায়ন হবে আল্লাহর কাছে, ঈমান আর আমল।
পরকালীন জিন্দেগিতে দুইটা জিনিসের মূল্যায়ন হবে আল্লাহর কাছে, ঈমান আর আমল।
ঈমান আর আমল যার ভালো পাওয়া যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানাই দেবে।
ঈমান আর আমল যার ভালো পাওয়া যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দেবে।
জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
জান্নাতুল ফেরদাউসে যাইতে মনে চায় কি চায় না?
জান্নাতুল ফেরদাউসে যাইতে মনে চায় কি চায় না?
কার কার যাইতে মনে চায়?
কার কার যাইতে মনে চায়?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
হয় নাই, আপনাদের স্লোগান হয় নাই।
হয় নাই, আপনাদের স্লোগান হয় নাই।
আমি একটু আপনাদেরকে জাগ্রত করতে চাই, আমার সাথে আল্লাহু আকবারের স্লোগান একটু তুলতে রাজি আছেন সবাই?
আমি একটু আপনাদেরকে জাগ্রত করতে চাই, আমার সাথে আল্লাহু আকবারের স্লোগান একটু তুলতে রাজি আছেন সবাই?
শোনেন, মুসলমানরা জাগ্রত হওয়ার সময় এসেছে।
শোনেন, মুসলমানরা জাগ্রত হওয়ার সময় এসেছে।
আপনারা কি দেখেন না এই বাংলাদেশ নিয়ে ভারতের আধিপত্য চক্রান্ত কম হয় নাই?
আপনারা কি দেখেন না এই বাংলাদেশ নিয়ে ভারতের আধিপত্য চক্রান্ত কম হয় নাই।
বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর জন্য পায়ে তারা কম করে নাই।
বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর জন্য পায়ে তারা কম করে নাই।
বর্তমানে ইসকন নামীয় হিন্দুত্ব যে সংগঠন আমাদের বাংলাদেশের মুসলমানদের উপরে যে চক্রান্ত করতেছে, আমাদের একজন মুসলমান মুসলমান এক বারো এগারো বছরের এক মেয়ে মাদ্রাসার ছাত্রী, তাকে একজন হিন্দু ধর্ষণ করেছে।
বর্তমানে ইসকন নামীয় হিন্দুত্ব যে সংগঠন আমাদের বাংলাদেশের মুসলমানদের উপরে যে চক্রান্ত করতেছে, আমাদের একজন মুসলমান মুসলমান এক বারো এগারো বছরের এক মেয়ে মাদ্রাসার তাকে একজন হিন্দু ধর্ষণ করেছে।
সেই ইসকনের হিন্দুত্ববাদী সংগঠনের সে যুবক, হিন্দু যুবক আমাদের মুসলমানদের উপরে আক্রমণ করছে।
সেই ইসকনের হিন্দুত্ববাদী সংগঠনের সে যুবক, হিন্দু যুবক আমাদের মুসলমানদের উপরে আক্রমণ করছে।
কয়েকদিন আগে আমাদের একজন আলেমকে গুম করে সেই পঞ্চগড় বর্ডারে পাওয়া গেছে।
কয়েকদিন আগে আমাদের একজন আলেমকে গুম করে সেই পঞ্চগড় বর্ডারে পাওয়া গেছে।
ইসকন নামীয় ষড়যন্ত্র বাংলাদেশে চলছে।
ইসকন নামীয় ষড়যন্ত্র বাংলাদেশে চলছে।
মুসলমানরা যদি এখনো জাগ্রত না হন, ইসকন নামীয় পায়ে তারা আপনাকে আমাকে গ্রাস করবে।
মুসলমান যদি এখনো জাগ্রত না হন, ইসকন নামীয় পায়ে তারা আপনাকে আমাকে গ্রাস করবে।
এজন্য আমাদের জাগ্রত হওয়া দরকার আছে কি আছে না?
এবং আমাদের জাগ্রত হওয়া দরকার আছে কি আছে না?
জোরে বলেন। মুসলমানরা সজাগ থাকো, ইসলাম ঈমান হেফাজতের জন্য গোটা দুনিয়ার কাউকে আমরা পরোয়া করি না।
মুসলমানরা সজাগ থাকো, ইসলাম ঈমান হেফাজতের জন্য গোটা দুনিয়ার কাউকে আমরা পরোয়া করি না।
আমার সামনে নাস্তিক বেঈমানরা আসবে, গোটা দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে ছাড়া কাউকে ভয় করি না, এমন স্লোগান তুলতে হবে, আল্লাহু আকবারের ধ্বনি তুলতে হবে।
আমার সামনে নাস্তিক বেঈমান আসবে, গোটা দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে ছাড়া কাউকে ভয় করি না, এমন স্লোগান তুলতে হবে, আল্লাহু আকবারের ধ্বনি তুলতে হবে।
যেই আল্লাহু আকবারের স্লোগানে গোটা নাস্তিক বেঈমানরা দেশ থেকে উৎখাত হতে বাধ্য হবে।
সেই আল্লাহু আকবারের স্লোগানে নাস্তিক বেঈমান এদেশ থেকে উৎখাত হতে বাধ্য হবে।
কথা ঠিক না বেঠিক?
কথা আরো জোরে বলেন কথা ঠিক না ঠিক?
আরো জোরে বলেন কথা ঠিক না ঠিক? আমি নারায় তাকবীরের স্লোগান তুলব।
আমি নারায়ে তাকবীরের স্লোগান তুলব।
মাঠে যারা আছেন সবাই আমরা ঈমানের আওয়াজকে উঁচু করে কম্পিত করে এই বোলাইল ঈদগার মাঠকে আমরা জাগরণ করব।
মাঠে যারা আছেন সবাই আমরা ঈমানের আওয়াজ উঁচু করে কম্পিত করে এই বোলাইল ঈদগার মাঠকে আমরা জাগরণ করব।
আওয়াজ শুনে যারা বাহিরে আছে তারাও যেন মাঠে প্রবেশ করতে বাধ্য হয়, তারা যেন বুঝে যেন মাহফিল শুরু হয়ে গেছে, আমার বাহিরে থাকার আর সময় নাই।
আওয়াজ শুনে যারা বাহিরে আছে তারাও যেন মাঠে প্রবেশ করতে বাধ্য হয়, তারা যেন বুঝে যেন মাহফিল শুরু হয়ে গেছে, আমার বাহিরে থাকার আর সময় নাই।
আওয়াজ দিতে পারবেন ইনশাআল্লাহ সবাই?
আওয়াজ দিতে পারবেন ইনশাআল্লাহ সবাই।
আমি নারায় তাকবীর বলবো, আল্লাহু আকবারের স্লোগান তুলবেন।
আমি নারায়ে তাকবীর বলবো, আল্লাহু আকবারের স্লোগান তুলবেন।
নারায় তাকবীর। হয় নাই, হয় নাই, আরো জোরে আওয়াজ তুলতে হবে।
হয় নাই, হয় নাই, আরো জোরে আওয়াজ তুলতে হবে।
মুসলমানরা আল্লাহু আকবারের স্লোগান তুলতে হবে, এমন আওয়াজ গৌর গোবিন্দের তখ্তে তাউসকে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাই, যিনি ইয়ামান দেশ ত্যাগ করে বাংলাদেশের সিলেটের জন্য ইসলাম নিয়ে আসছেন, তিনি গৌর গোবিন্দের মসনদকে চূর্ণ বিচূর্ণ করেছেন।
মুসলমানরা আল্লাহু আকবারের স্লোগান তুলতে হবে, এমন আওয়াজ গৌর গোবিন্দের তখ্তে তাউসকে শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি, যিনি ইয়ামান দেশ ত্যাগ করে বাংলাদেশের সিলেটে ইসলাম নিয়ে আসছেন, তিনি গৌর গোবিন্দের মসনদকে চূর্ণ বিচূর্ণ করেছেন।
আল্লাহু আকবার আজান দিয়েছিলেন, গৌর গোবিন্দের মসনদ তার আসন চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে আল্লাহু আকবারের স্লোগানের কারণে।
আল্লাহু আকবার আযান দিয়েছিলেন। গৌর গোবিন্দের মসনদ তার আসন চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে আল্লাহু আকবারের স্লোগানের কারণে।
আমি তো বলি, এখনো যদি মুসলমানরা ঈমানের আওয়াজে বলিয়ান হয়ে আল্লাহু আকবারের স্লোগান দিতে পারে, এ বাংলাদেশ থেকে নাস্তিকরা ইসকন নামীয় সংগঠন উৎখাত হতে বাধ্য হবে, কথা ঠিক না ঠিক?
আমি তো বলি, এখন যদি মুসলমানরা ঈমানের আওয়াজে বলিয়ান হয়ে আল্লাহু আকবারের স্লোগান দিতে পারে, এ বাংলাদেশ থেকে নাস্তিকরা ইসলাম নামীয় সংগঠন উৎখাত করতে বাধ্য হবে, কথা ঠিক না বেঠিক?
আমি আবারও নারায় তাকবীর বলবো, আমার সাথে ইনশাআল্লাহ ঈমানের আওয়াজকে উঁচু করে আবারও স্লোগান তুলবো, নারায় তাকবীর, নারায় তাকবীর,
আমি আবার নারায়ে তাকবীর বলবো, আমার সাথে ইনশাআল্লাহ ঈমানের আওয়াজ উঁচু করে আবার স্লোগান তুলবো। নারায়ে তাকবীর,
দিন ইসলাম, দিন ইসলাম,
দিন ইসলাম,
আল কোরআনের আলো,
আল কোরআনের আলো,
কোরআন সুন্নাহর আলো।
কোরআন সুন্নাহর আলো।
আজকের মাহফিল
আজকের মাহফিল
আমরা সবাই রাসূল সেনা,
আমরা সবাই রাসূল সেনা,
ইসলামের শত্রুরা,
ইসলামের শত্রুরা,
ইসলামের শত্রুরা,
ইসলামের শত্রুরা।
নারায়ে তাকবীর।
তাকবীর।
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ।
নাস্তিকতা নিপাত যাক, ইসলাম জিন্দাবাদ।
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ।
নাস্তিকতা নিপাত যাক, ইসলাম জিন্দাবাদ।
কোটি প্রাণে একই আওয়াজ, খোদা দ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক না?
কোটি প্রাণে একই আওয়াজ, খোদা দ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ।
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ।
নাস্তিকতা নিপাত যাক, ইসলাম জিন্দাবাদ।
কোটি প্রাণে একই আওয়াজ, খোদা দ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ।
কোটি প্রাণে একই আওয়াজ, খোদা দ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ।
হো জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
ও কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর,
দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান, যাও হিন্দুস্থান। হো জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক কিনা? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে। হো জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, ওয়াজ মাহফিল যেখানে, গান বাজনা যেখানে, নারে তাকবীর।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদি মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।